জি জি
করতে গেলে সব দল আসুক, আসুক, তারা তাদের মতো নির্বাচন, তাদের।
আওয়ামী লীগও আসুক।
দেখি যে উনি তো শুধু ওনার মায়ের কাছে আসছেন, এটা একটা সাদামাটা কথা। উনি কিন্তু সাধারণ, আবার এটা যদি আপনি দেখেন উনি কিন্তু সাধারণ মা না, উনি একটা দলের নেত্রী, উনি তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং একটা জনপ্রিয় নেত্রী বাংলাদেশের। আমরা যদি স্বীকার করি যে নব্বইয়ের গণ অভ্যুত্থানের যে দুই নেত্রী, তার মধ্যে উনি অন্যতম নেত্রী, আপসীর নেত্রী হিসাবে ওনার সুনাম এক ডিগ্রি উপরে ছিল। তো সেই অবস্থায় উনার উনার ওনার এই সংকটাপন্ন অবস্থায় যেমন সারা জাতি উদ্বিগ্ন, তারেক জিয়াকেও উদ্বিগ্ন হচ্ছে না কেন সেটা এক ধরনের খোঁচা দেওয়া হচ্ছে। কিন্তু তারেক জিয়া যদি আবার এটা চিন্তা করেন যে আমি তো আমি তো শুধু ওনার মায়ের সন্তান না, একই সঙ্গে আমি ওই দলটার ভারপ্রাপ্ত সভাপতি এবং আঠারো বছর বা সতেরো বছর আমি দেশের বাইরে, তো আমার আশাটাও তো একটা বড় বিষয়। এই বিষয়টাকে শুধু আমি পাসপোর্ট অমুক তমুক না, উনি আসলেও দেশে কি অবস্থা হবে সেটাও চিন্তা করার বিষয়। উনি যে আপনি এক কাপড়ে আমি চলে আসলাম শুনলাম তা তো না, ওনারও প্রস্তুতির একটা ব্যাপার আছে। এখন যেটা নিয়ে আলাপ আলাপ বেশি হচ্ছে সেটা হচ্ছে যে উনি আসছেন না কেন, উনি আসছেন না কেন মাস থেকে মাসের দূরত্ব বেশি হলে বেটার হয় না। কিন্তু উনি যে এক লাইনের যে বিবৃতি দিয়েছেন যেটাতে ওনার উপর শুধু নির্ভর করছে না, সেটাতেই রহস্য মানে ঘনীভূত হয়েছে।
জি,
সেই জায়গায় মানুষ সমালোচনা করার সুযোগ পাচ্ছে। তাহলে বিষয়টা কি আপনার ক্লিয়ার করা উচিত। রাষ্ট্র নেতা হিসাবে আপনি আপনার জনগণ যারা আছে, আপনার মানুষ ধরে নিচ্ছে যে আগামীতে আপনারা নইলে আরেকটা দল ক্ষমতা গ্রহণ করবেন, তো সেই প্রেক্ষিতে তাদেরকে আপনি এই ধূম্র জালে কেন রাখবেন? আপনাকে তাহলে বাধাটা কোথায়? আপনাকে আপনাকে বাধার ব্যাপারে দুই তিনটা ঘটনা হতে পারে আমি যেটুকু চিন্তা করি। প্রথমত হচ্ছে উনি রাজনীতি করবেন না, একটা মুসলেকা দিয়ে গিয়েছিলেন, সেটা কি না যেটা আর্মিরা ইয়ে করেছে, কিন্তু আবার এই ধরনের কোনো
সেটা তো শোনা গিয়েছিল যে সেটা তিন চার বছরের জন্য।
ওইটা বলি তো সেটা যখন তিন চার বছর না, আপনি এটা চাইলে আপনি কন্টিনিউশন করতে পারবেন, আর না চাইলে তিন দিনেও ফেলে দিতে পারবেন। এগুলো রাজনৈতিক ইয়ে, এইসব মুসলেকার কোনো ইয়ে নেই, ইয়ে নেই, ভ্যালিডিটি নেই, আবার সময় অনুযায়ী আছে। এখন ওইটা কিনা সেটা তাদের ক্লিয়ার করা উচিত। সরকারের তরফ থেকে বারবার বলা হচ্ছে আমরা এটাতে নাই, আমরা আমাদের তরফ থেকে ইয়ে আছে, যেমন আপনি বললেন তো হিসাব যেটা বললেন যে একটা ট্রাভেল পাস নিয়ে চলে আসতে পারে, এটা উনি সাধারণভাবে বলেছেন। যদি ওনার কোনো সমস্যা হয় ট্রাভেল পাস নিয়ে আসতে পারেন, it does not mean that he don't have passport. Owner passport থাকতেও পারে, পাসপোর্ট তো ওনার আছে, রিনিউ করে নাই হয়তো, এবং রিনিউ করারও যদি প্রশ্ন আসে সেটা তো চব্বিশ ঘন্টার ব্যাপার। এটাও আমি কোনো ইস্যু মনে করি না। আমি মনে করি না যে ট্রাভেল পাস সংক্রান্ত কোনো ইস্যু ওনাকে আটকে রেখেছে, এটা একদম ক্লিয়ার আমার কাছে। এখন হতে পারে আরেকটা বিষয় হচ্ছে যে আর্মি, আরেকটা বিষয়টা হচ্ছে যে আমেরিকা।
আমেরিকার কথাটা দুই একটা পত্রিকাতে এসেছেও যে আমেরিকা চায় না যে উনি আসুক, তাহলে সেটাও আমাদের ক্লিয়ার হওয়া দরকার। আমরা আমেরিকা যে চায় না সেটা আমরা কিভাবে বুঝবো? এখন সব কিছুর উপরে হচ্ছে আপনাকে কে চাচ্ছে না না চাচ্ছে সেটা বিষয় নাই। আপনি একজন জননেতা, আপনাকে দেশে আসতে হবে, আপনার দেশে আসছেন, আপনি অন্য দেশে যাচ্ছেন না। সো আপনি বুক ফুলিয়ে আসবেন এখানে, আপনার নিরাপত্তা কোথায় সংকট আছে সেটা নিয়ে কথা বলেন। আজকে আপনাদের টেলিভিশনে আমি দেখেছি যে প্রধানমন্ত্রী, আপনাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia ভিভিআইপি স্ট্যাটাস দেওয়া হয়েছে, উনি এসএসএফ পাবেন। আমি মনে করি তারেক জিয়া কেন এসএসএফ পাবেন না? ওনার যদি লাইফ থ্রেট সেরকম থাকে। আমাদের এখানে আপনি যদি খেয়াল করেন, ইয়েতে যাওয়া হয়েছিল, গোপালগঞ্জে গিয়েছিল কয়েকজন নেতা, তাদের লাইফ থ্রেট দেখা দিয়েছে আর্মির বহরে, আর্মির সে কি জানি এগুলোকে বলে, ওগুলোর ভিতরে ঢুকে তারা চলে এসে, এবং তারা বাংলাদেশে কোথাও কোথাও ভ্রমণ করছে, তাদেরকে সেই বিশেষ নিরাপত্তা দিয়েছে, আর্মি দিয়েছে। আমি কক্সবাজারও দেখেছি। তো তারেক জিয়া যখন যে দলটা আগামীতে ক্ষমতায় যাবে বলে চিন্তা করি আমরা, এটা আমেরিকান ইলেকশন সহ বিভিন্ন ইলেকশন আপনি দেখবেন এরকম যখন যারা,
তারেক রহমানের সাথে তো প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে দেখা করে এসেছেন।
সেটাও একটা বিষয়। তাহলে উনি তো আর যে সেই ব্যক্তি না, তাকে দেখা করে এসেছেন। তো ওনার নিরাপত্তা যখন শঙ্কিত হয়, আপনি এসএসএফ নিয়োগ করেন এখানে, আপনি ঘোষণা করেন তার এখন Khaleda Zia র জন্য আপনি এসএসএফ নিয়োগ করবেন, এটা ওনার কি কাজে আসতেছে? ওনার তো লাইফ থ্রেট নাই। আপনি এসএসএফটা তারেক জিয়ার জন্য নিয়োগ করেন, বলেন তারেক জিয়ার জন্য আমরা এসএসএফ নিয়োগ করছি, তারেক জিয়া এবার কি বলে আমরা দেখি ওনার লাইফ থ্রেট কোথা থেকে এসছে। ওনার লাইফ থ্রেট যদি বাইরে থেকে আসে তাহলে সেটা তো সেটা তো দেশের মানুষ প্রতিরোধ করবে। আমাদের নেতা আসবে কি আসবে না সেটা আমাদের ইস্যুস, এটা আমেরিকার ইস্যু না, এটা ভারতের ইস্যু না, এটা অন্য কোনো দেশের ইস্যু না। আমাদের নেতা আমাদের দেশে আসবে, কিন্তু আমাদের দেশে এসে তার যদি লাইফ রিস্ক হয় সে দায়িত্ব আমাদের সরকারকে নিতে হবে।
জি
আর সেই দায়িত্ব না নেওয়ার জন্য সরকারের উচিত এসএসএফ নিয়োগ দেওয়া তার পেছনে।
জি তাহলে প্রয়োজনে আরেকটা পাঁচ অগাস্ট অনুষ্ঠিত হবে। এই পাঁচ অগাস্ট কার বিপক্ষে হবে সে বিষয়ে কি মানে উনি উনি পরিষ্কার করেননি এবং আমিও বুঝিনি যে এই পাঁচ অগাস্ট আসলে কার বিপক্ষে হবে। তবে খুলনায় জামাতে ইসলামের সহ আটটি দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ একটি বিভাগীয় সমাবেশ হচ্ছিল এবং সেখানে তিনি এই বক্তব্য দিয়েছেন। জনাব ফয়েজ আহমেদ, আপনার কাছে কি পরিষ্কার যে পাঁচ অগাস্ট আসলে এখন কার বিপক্ষে পাঁচ অগাস্টের কথা বলা হচ্ছে আবার জামাতে ইসলামের পক্ষ থেকে? ডক্টর ইউনূসের বিপক্ষে নাকি বিএনপির বিপক্ষে?
না, দেখুন, পাঁচ আগস্ট তো একটা মেটাফোর। এখন আমরা যেরকম রাজনীতিতে ওয়ান ইলেভেন বলি না, সেটা অন্য তারিখেও হতে পারে। ওয়ান ইলেভেন ইটসেলফ একটা টার্মে পরিণত হয়েছে, তাই না? পাঁচ আগস্ট প্রফেসর ইউনূস কেন, আরও যে কারো বিরুদ্ধেই হতে পারে, উনি যদি নিপীড়ক হয়ে ওঠেন, উনি যদি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেন।
জি,
তো আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে পাঁচ আগস্ট কার বিরুদ্ধে হতে পারে, আমি বলি যে সকল শাসকের বিরুদ্ধে পাঁচ আগস্ট হতে পারে, তিনি যদি শাসনের, না আমি সেটাই বলছি।
এখন তো শাসক ডক্টর ইউনূস।
তো এখন জামাতের আমির কার বিরুদ্ধে পাঁচ আগস্ট হবে, কেন হবে, সেসব ব্যাখ্যা আপনি যেটা বলছিলেন যে আপনিও পরিষ্কার না, ওনার বক্তব্য উনিও পরিষ্কার করেননি, আমিও পরিষ্কার না।
জি, সেই সাথে ওনারা বারবারই গতকাল থেকে আবারও গণভোটের যে দাবি, যে সেটি নির্বাচনের দিন একসাথে কেন করা হচ্ছে, সেটি নিয়ে আবারও তারা বক্তব্য দিয়ে যাচ্ছেন।
দেখুন দেখুন গণভোটের দাবি নিয়ে যদি পাঁচ আগস্ট হবে বলেন, আমার মনে হয় না এরকম কিছু বলেছেন।
না না, গণভোটের দাবি নিয়ে পাঁচ অগস্টের কথা বলেননি, উনি বলেছেন যে গণভোটের কথাটা গতকাল থেকেই আবার জামায়াতের বক্তব্যে বারবার করে উঠে আসছে এবং তারা বলছে, আবারও বেশ জোরালোভাবে বলছে যে ইলেকশনের দিন গণভোট হলে সেটি তারা মেনে নেবেন না।
এটা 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 উনি এটা হয়তো আপনি গতকাল থেকে খেয়াল করেছেন, আমি কিন্তু অনেস্টলি যদি বলি, আমি আমি পলিটিক্যাল জামাতের বক্তব্যগুলি যতদূর খেয়াল করেছি গণভোটের পর থেকে, ওনারা অ্যাপারেন্টলি তাদের পজিশন থেকে একদম সরে গেছেন এরকম কখনোই মনে হয়নি। ওনারা বারবারই বলছেন ওনারা নির্বাচন একই দিনে হওয়া নিয়ে ওনাদের আপত্তির জায়গাটা ওনারা বলছেন। সুতরাং গণভোট প্রশ্নে পাঁচ আগস্ট আবার হবে এটা বলেছেন বলে আমার মনে হয় না।
না, সেটি বলেননি।
একই সঙ্গে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ মাঠের যে বয়ান, সেই বয়ানের সব কিছুতে আসলে রেসপন্স করা খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট। এর অনেকগুলি কারণ আছে। এর কারণ হচ্ছে ওনারা কয়েকটি কারণে বলে থাকেন। নিজেদের সক্ষমতা প্রকাশের জন্য অনেক সময় বলেন, নিজেদের কর্মীদেরকে উদ্বুদ্ধ করার জন্য অনেক সময় বলেন, অপোজিশনকে খানিকটা প্রেসারে ফেলতে অনেক সময় বলেন, টু সাম এক্সটেন্ট কখনো কখনো সরকারকে চাপ চাপে ফেলার জন্য বা সরকারের প্রতি তাদের কঠোর অবস্থান প্রকাশের জন্য বলে থাকেন।
হুম হুম,
সুতরাং মাঠের বয়ানে কি বলেছেন, কেন বলেছেন এ বিষয়ে আমার কাছে পরিষ্কার নয়।
এটি কথা বলার জন্য বলা বলে আপনি মনে হচ্ছে।
আমি সেটাও জানি না বলার জন্য ঠিক বলেছেন কিনা, বা ঠিক পাঁচ আগস্ট আর এটা করার উদ্দেশ্যে বলেছেন কিনা, আমার কাছে পরিষ্কার না, আমি জানি না উনি কি বলেছেন।
জি, হুম হুম। কিন্তু একটি বিষয়, বেগম Khaleda Zia অসুস্থ হওয়ার পর থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে যে বেগম Khaleda জিয়ার অসুস্থতার সুযোগে ইলেকশন পিছিয়ে দেওয়ার এক ধরনের ষড়যন্ত্রের কথা বারবার বলা হচ্ছে, সে বিষয়ে কি একটু কিছু বলবেন?
হ্যাঁ, এই বিষয়টা মাঝখানে ভূমিকম্প হয়েছিল না, ওই ওই আলাপটা তখন হয়েছিল যে ভূমিকম্প ভূমিকম্পের কারণে ইলেকশন পিছিয়ে যেতে পারে।
হুম হুম। ভূমিকম্পের জন্য নির্বাচন পিছিয়ে কেন, যে যে কোনো কিছু হলেই কেন মানুষ আতঙ্কিত হয়ে পড়ছে যে নির্বাচন পিছিয়ে যাচ্ছে?
মানুষ আতঙ্কিত হয়ে উঠছে আমি মনে করি না, মানুষ মানুষ আতঙ্কিত হয়ে উঠছে আমি খুব অল্প কিছু মানুষ ঘুরে ফিরে একই মানুষ তারাই বলছেন হ্যাঁ যে নির্বাচন হবে না।
সেখানে কি সরকারের কোনো সরকারের কোনো ভূমিকা দেখছেন?
তো সরকার এখন কি করে আপনাকে মানে কি গলির মুখে মুখে দাঁড়িয়ে চিৎকার করে কসম কাটতে হবে যে ইলেকশন? সরকারের দায়িত্ব আসলে ইলেকশন হবে হবে বলাও না। সরকারের দায়িত্ব, সরকার একটা সুনির্দিষ্ট সময়কে অ্যানাউন্স করেছে সে হ্যাঁ
কিন্তু সরকার তো বলছে ইলেকশন হবে, ইলেকশন হবে, কিন্তু তারপরেও মানুষ কেন জানি বিশ্বাস করতে পারছে না যে ইলেকশন হবে।
এর অনেকগুলি কারণ আছে। এখন এই কারণ যদি আমি আপনি যদি আমাকে সময় দিয়ে অ্যালাউ করেন আমি বলি। প্রথম কথা হচ্ছে যে কিছু মানুষ অনেক দিন থেকে বলে আসছেন ইলেকশন হবে না। তাদের অনেকেই তার অবস্থানটা হয়তো ইগোয়েস্টিক কারণে পরিবর্তন করছেন না, বলে ফেলেছি একটা ভবিষ্যৎবাণী, সেটা যেন টিকে যায়, সে অবস্থানটা ধরে রাখা। আবার রাজনৈতিক দলগুলির মধ্যে প্রার্থী ঘোষণার খানিকটা বিলম্ব ছিল যখন, তখন এইটা এক ধরনের মনোভাব ছিল। আবার রাজনৈতিক দলগুলির মধ্যে সবচেয়ে বড় দল বিএনপি যখন তার প্রার্থী ঘোষণা করলো খসড়া তালিকা, সেখানে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে অনেকেই বাদ পড়লেন, খুব স্বাভাবিক বাদ পড়বেই, মানে এক এক আসনে অনেক প্রত্যাশী ছিলেন, সবাইকে মনোনয়ন দেয়া বিএনপির পক্ষেও সম্ভব নয়। সেই মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে থেকে যারা বাদ পড়েছেন তাদের মধ্যে দুই ধরনের ব্যাপার। একটা হচ্ছে যেহেতু বিএনপি বলেছে যে এটা খসড়া তালিকা, সেক্ষেত্রে উনি এখন পর্যন্ত তার সকল তৎপরতা চালিয়ে যাচ্ছেন মনোনয়ন পাওয়ার জন্য। আবার তার নেতাকর্মীদেরকে নিজেদের সঙ্গে রাখার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বলছেন যে এই ডেটে ইলেকশন হবে না, সুতরাং নমিনেশন আমরাই পাবো, এই নমিনেশনে চূড়ান্ত না।
জি,
সুতরাং এরকম নানান পলিটিক্যাল বিষয় আছে।
হুম হুম
কিন্তু আপনি ধরেন এই জায়গাটা আপনাকে মূল্যায়ন করতে হবে খুব প্র্যাকটিক্যালি, তাই না? তাহলে নির্বাচন কমিশনের কি কি করণীয় থাকে একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য এই সময়ের মধ্যে, সে কাজগুলি নির্বাচন কমিশন করছে কিনা, সরকারের দিক থেকে কি কি করণীয় থাকে সরকার সেটা করছে কিনা, এই জায়গাগুলিতে যদি কোনো প্রকার ঘাটতি দেখে থাকেন তাহলে সেটা যদি বলেন আমি সেটার স্পষ্ট আপনাকে ব্যাখ্যা দিব কোন জায়গায় ঘাটতি, কেন ঘাটতি। না, আমি বিশ্বাস করি সরকারের এবং নির্বাচন কমিশনের যে প্রস্তুতি, যে কার্যক্রম, এর কোথাও নির্বাচনের প্রস্তুতির জন্য ন্যূনতম কোনো ঘাটতি আছে বলে মনে হয় না।
ঘাটতি নেই। জি, জনাব আনিস আলমগীর, আপনি কি এই বক্তব্যের সাথে একমত যে এই যে নির্বাচন নিয়ে এক ধরনের অনিশ্চয়তা এবং যেমনটি ফয়েজ আহমেদ বলছিলেন যে ভূমিকম্প হলেও আসলে মানুষ ভাবছে যে ভূমিকম্পের কারণে নির্বাচন পিছিয়ে যাবে, আমি ওনার এই বক্তব্যের সাথে পুরোপুরি একমত। আসলে আমরাও এখন যেখানেই যাই সবাই জিজ্ঞেস করেন যে নির্বাচন কি হচ্ছে, নির্বাচন কি হচ্ছে।
এখানে আমি শুধু একটু কারেকশন দিই, আমি বলছি মানুষ ভাবছে না, আমি বলছি কিছু মানুষ বলছে আর কি, ভূমিকম্প, হুম
আচ্ছা, মানুষ ভাবছেন, আচ্ছা কিছু মানুষ বলছে। আচ্ছা, তাহলে আমার সাথে যাদের দেখা হচ্ছে অ্যাটলিস্ট তারা অনেক বেশি করে জানতে চাইছে আমার কাছে যে নির্বাচন নির্বাচন হবে কি হবে না।
ভূমিকম্পের কারণে বন্ধ হয়ে যাবে কিনা।
নির্বাচন নিয়ে এই যে অনিশ্চয়তা, জনাব ফয়েজ আহমেদ বলছিলেন যে এতে করে নির্বাচন কমিশন এবং সরকারের যে ভূমিকা সেটিতে আসলে উনি কোনো কমতি দেখছেন না নির্বাচনের প্রস্তুতি নিয়ে। তাহলে আসলে এই অনিশ্চয়তাটা কেন, বা আপনি কি মনে করেন কিনা যে আসলে তাদের কোনো?
আমি নির্বাচন কমিশনের দৃঢ়তা দেখি, তারা ইলেকশন করার ব্যাপারে বদ্ধপরিকর, বিশেষ করে নাসির সাহেব যেভাবে কথা বলেন। দুই চারটা সমস্যা আছে সীমা সীমানা নিয়ে বা আদার্স, আমি মনে করি যে এটা ইলেকশনের আগে আগে কমপ্লিট হয়ে যাবে। যেটা সমস্যা হচ্ছে যে মানুষ যেটা মনে করে সেটা হচ্ছে ডক্টর ইউনূসের সরকারকে তার ইনকম্পিটেন্ট মনে করে এবং তাদের আগা মাথা কোনো ঠিক নেই কথাবার্তার। এই যে এটার জন্য এ পারবে কিনা, এরকম একটা নির্বাচন করতে যাচ্ছে সেটা কিভাবে করবে, এই তার যে স্টেক হোল্ডার যারা আছে তারা একটার সাথে একটা মানে মারামারি অবস্থা এখন বাইরে মারামারি হচ্ছে, অলরেডি বহু জায়গায় হত্যাকাণ্ড ঘটছে। তারপরে হচ্ছে এরা ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে না, সেটা আর একটা জিনিস। ইনক্লুসিভ বললে আবার অনেকের আবার গা জ্বালা পোড়া করে যায়, আপনি আওয়ামী লীগের আনতে চাচ্ছেন। বাট বাস্তবতা হচ্ছে ইনক্লুসিভ ইলেকশন আমাদের দরকার এই জন্যই যে মানুষ যখন ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে না তখন মনে করছে যে না, এই ইলেকশন তাহলে পিছিয়ে যাবে, এটা তাহলে আমেরিকা এখানে হাত দেবে। ওই কয়দিন আগে আবার একটা রিপোর্ট,
মানে ইনক্লুসিভ ইলেকশন বলতে কি বোঝাচ্ছেন? মানে
অল অল পার্টির একটা ইলেকশন চাচ্ছি আমি, যেটার কথা
আচ্ছা,
Considering Awami League also a party,
আওয়ামী লীগ।
অলসো, হ্যাঁ right, হ্যাঁ, সবগুলোকে নিয়ে একটা
political party, Awami League.
কিন্তু অনেকে তো ভাবতে পারেন যে আওয়ামী লীগকে আনলে আসলে সেই ইলেকশন ইনক্লুসিভ হবে না, সেটিও তো ভাবতে পারেন লোক।
তাদের, সেটা তাদের ভাবনা, এই যে আমি বলছি না তো যে তুমি এরকম ভাবছো কেন, আমি আমার ভাবনার কথা বলতেছি, যেটা আপনি যেটা জিজ্ঞেস করলেন।
জি জি
তো এটাতে হয় কি, সব পলিটিক্যাল পার্টি যখন একসঙ্গে পার্টিসিপেট করে একটা ইলেকশনে যাবে দেখে, তখন তাহলে ও তাহলে ঠিক আছে ইলেকশনটা হতে যাচ্ছে। এটা যখন দেখে না, তারা নানা স্পেকুলেশনের মধ্যে যায় এবং তারা এটা ধরে নিয়েছে যে ইলেকশন একটা যদিও হয়ও, ডঃ ইউনুস একটা ইলেকশন দেবে ফেব্রুয়ারিতে, এটা আইন শৃঙ্খলা পরিস্থিতির বারোটা বেজে রয়েছে, এই পরিস্থিতিতে এই ইলেকশন কোথায় যায় কোনো ঠিক নাই, কেন্দ্র দখল থেকে শুরু করে করে যত কিছু হতে পারে সেটা হবে। এবং ছয় মাসের মধ্যে আবার যেটা হবে সেটা হবে যারা বিরোধী দল থাকবে তারা আওয়ামী লীগের সাথে যোগ সাজস করে সরকারে যারা থাকবে তাদেরকে ফেলে দেবে। এবং এই যে আশঙ্কাটা, এবং এই যে সরকারে যেই যাক, সরকার মনে করে বিএনপি গেল, জামাত আর আওয়ামী লীগ মিলে সরকার বিরোধী তখন আন্দোলন করবে, জামাতই ডেকে আনবে আওয়ামী লীগকে, কিংবা জামাত যদি ক্ষমতায় যায় বিএনপি ডেকে আনবে। এই যে মানুষের মনের মধ্যে এই যে আশঙ্কাগুলো আছে, এই সবগুলো মিলিয়ে এই আশঙ্কাটা তৈরি হয়েছে। আমি যেটা আবার বলছি, ইনক্লুসিভ ইলেকশন যদি হতো তাহলে কিন্তু এটা চিন্তা হতো না যে ঠিক আছে সব পার্টি আসে। এখন যেভাবে আছে সেটা তো সরকারের দৃঢ়তা থাকতে হবে এবং রাজনৈতিক দল দুইটার দৃঢ়তা থাকতে হবে, প্রধান দুইটা রাজনৈতিক দল বিএনপি আওয়ামী লীগের, এখানে আওয়ামী লীগ সরি বিএনপি এবং জামাতের, আওয়ামী লীগ এখানে মাইনাস, আওয়ামী লীগ নির্বাচনে যাচ্ছে না, এটা অলমোস্ট ক্লিয়ার, এটা সবাই জানে। মিরাকল কিছু না ঘটলে আওয়ামী লীগ ইলেকশনে পার্টিসিপেট করছে না, কিংবা আওয়ামী লীগের সুযোগ দিলেও তারা যেতে পারবে কিনা এই অল্প সময়ের মধ্যে সেটাও একটা কোয়েশ্চেন আছে। তারা শুধু দাবি করতে চায় যে আমরা নির্বাচন থেকে বহিষ্কৃত হব কেন, আমরা এই নির্বাচন করব কি করব না, that's our right. আমরা তো আমাদের সেই সময় সময়কালগুলোতে তিনবার নির্বাচন হয়েছে, আমরা তো কাউকে নিষিদ্ধ করে দিই নাই যে নির্বাচনে আসতে পারবে না।
জি জি
তো আমাদের সাথেও সেরকম একটা ঘটনা ঘটতে হবে, আমাদের সাথে উল্টোটা হবে কেন, সেটা তাদের দৃষ্টিকোণ থেকে। বাট আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আওয়ামী লীগ ইলেকশনে পার্টিসিপেট করার সুযোগ দিলেও তারা করতে পারবে না এই মুহূর্তে। ইলেকশন দ্বিদলীয়ই হবে, বিএনপি ভার্সাস জামাত প্লাস জামাতের A team, B team, C team যেগুলো বলেন বাকিগুলা।
জি কিন্তু তাদেরকে সুযোগ না দেয়াটা এক ধরনের অনিশ্চয়তা তৈরি করছে মানুষের মনে ইলেকশন, আপনার মনে হচ্ছে?
এরকম একটা ইলেকশন হবে। মানুষের মনে এটা করে, কারণ মানুষ চায় যে একটা ঐক্যবদ্ধ সমাজ চায়, মানুষ চায় যে ডঃ ইউনুস যে একটা সোসাইটি আমাদেরকে, তাকে যখন ক্ষমতা বসিয়েছিল, মানুষ চেয়েছিল যে এমন একটা সোসাইটি আমরা চাই সামনে এগিয়ে যাব।
আচ্ছা জনাব, আমার মনে হয় আপনার বক্তব্য
এখানে আপনি বারবার বলবেন না, আপনি বারবার বলবেন যে আওয়ামী লীগের এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ না, আওয়ামী লীগেই, এই হাসিনা নয়, এই অমুক নয়, বা যারা অভিযুক্ত হবে, যারা অ্যাট্রোসিটিতে জড়িত ছিল বলে অভিযোগ হবে, রিফাইন না, আমি বলবো যে দল তো আছেই, দল তো একটা দল, দলের যারা অপরাধ করেছে তাদেরকে সাজা দিয়ে অন্যদের দল থাকবে।
রিফাইন্ড আওয়ামী লীগ। জি আচ্ছা ঠিক আছে। জনাব নিলোফার মনি, আপনার কি মনে হয় যে একটি বিষয় জনাব আনিস আলমগীর এনেছেন যে আওয়ামী লীগের নির্বাচনে অংশ না নিতে পারার যে বিষয়টি, সেটিও মানুষের মনে যে ইলেকশন নিয়ে এক ধরনের যে অনিশ্চয়তা সেটিতে কন্ট্রিবিউট করছে, আপনি কি তাই মনে করেন?
আমি এটা পুরোপুরি তা মনে করি না, কিন্তু আমি এইখানে আমার যেটা সমস্যাটা সেটা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো সরকার চাপে পড়ে। সরকার কিন্তু নিষিদ্ধ করার দুই দিন আগেও বলছে যে যে সিস্টেম সিস্টেম অনুযায়ী আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় না। সরকার পরে তার বাহিনী দিয়ে, তার কিংস পার্টি দিয়ে আন্দোলন করিয়ে সরকার এটা করলো। এটা বোঝা গেল এইভাবে যে ওদেরকে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ওদের মঞ্চ করতে দেওয়া হলো, ওদের উপর ঠান্ডা পানির আস্তরণ দেওয়া হলো, গরমের মধ্যে বিভিন্ন সুবিধা দেওয়া হলো এবং সরকার ঘোষণা দিয়ে দিল। অনেক দলই কিন্তু নামে নাই, ইভেন বিএনপিও নামে নাই, তো দিয়ে দিল। সেটা সরকার কিন্তু ক্লিয়ার করতে পারলো না। দেশে একবার বললো নিষিদ্ধ, বিদেশে গিয়ে বললো স্থগিত। যখন প্রথমে নিষিদ্ধ বললো, তারপরে যখন চেপে ধরলো বিদেশি সাংবাদিকরা, তখন বললো স্থগিত। এখন স্থগিত নিষিদ্ধ এগুলো কিন্তু হরেক রকম কাহিনী, এটা বড় কথা না। বড় কথাটা হচ্ছে এখন যারা বলছে আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের সাথে চোদ্দ দল যারা ছিল তারা প্রত্যেকে নিষিদ্ধ চাই, তখন কিন্তু বলে নাই। এই চোদ্দ দলের মধ্যে জাতীয় পার্টি একটা বড় দল, জাতীয় পার্টি কিন্তু জামাতের মতোই বা তার চেয়ে বেশি সংসদ সদস্য পদ পেয়েছে এবং নিজেদেরকে বহু বছর ধরে রেখেছে। এখনো জামাতে জাতীয় পার্টির একটা আলাদা ভোট আছে। তো জাতীয় পার্টিকে আপনি কিন্তু নিষিদ্ধ করেন নাই, যেহেতু আপনি নিষিদ্ধ করেন নাই আপনি নির্বাহী আদেশে, তো জাতীয় পার্টি তো ভোট চাইতেই পারে যে হ্যাঁ আমি আমি নিষিদ্ধ না, আমার উপর কোনো এম্বার্গো নাই, তাহলে আমি কেন নির্বাচন করব না, আমি নির্বাচনমুখী রাজনৈতিক দল, আমি কেন করব না। তো জাতীয় পার্টি করলো, বাকি ওই চোদ্দ দলের আরো বারো দল তারা কোন দোষ করলো, তারা বলবে আমরা করব। এখন আপনার এনসিপি সহ জামাত তারা কিন্তু বলছে ওরাও ইলেকশন করতে পারবে না, তাহলে তো এই ইলেকশনটা ইনক্লুসিভ হবে না। সেটা ওই কেউ যদি ইন্টারন্যাশনালি ন্যাশনালি কেউ যদি বলে আঙ্গুল তুলে, প্রমাণ তো পরে হবে, যদি বলে যে আওয়ামী লীগের মতোই নির্বাচন হয়েছে।
জি, কি করলে বিএনপির মতে বিএনপির মতে কি করলে নির্বাচনটা ইনক্লুসিভ হবে?
হ্যাঁ,
বিএনপির মতে কি করলে নির্বাচনটা ইনক্লুসিভ হবে?
আমরা মনে করি যে আমরা আমরা মনে করি আইন আইনের গতিতে চলবে, শাস্তি শাস্তির গতিতে হবে, বিএনপির নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন আমরা প্রতিশোধ চাই না, আমরা শাস্তি চাই, আমাদের উপর যা হয়েছে তার বিচার চাই।
কারা কারা অংশগ্রহণ করতে পারবেন, কারা পারবেন না?
বিচার চাওয়া আর প্রতিশোধ চাওয়া কিন্তু আলাদা জিনিস। আমি তোমার বাড়ি ঘুঘু চড়াবো, এটা হলো প্রতিশোধ, যে তুমি আমাকে ভালো থাকতে দাও নাই। আর আমি তুমি আমাকে যা করছো এক কাপড়ে বাড়ি থেকে বের করে দিছো, এটার জন্য আমি তোমার শাস্তি চাই, এটা হলো আলাদা জিনিস। সো এই জায়গাটায় আমাদের কথা হচ্ছে বিচার বিচারের জায়গায় চলবে, নির্বাচন নির্বাচনের জায়গায় চলবে। নির্বাচন যদি, আমরা তো এত ছোট দল না, আমরা প্রতিযোগিতা করতে পছন্দ করি, হ্যাঁ, তো প্রতিযোগিতা করতে গেলে সব দল আসুক আসুক, তারা তাদের মতো নির্বাচন, তাদের।
হুম হুম জি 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 আওয়ামী লীগও আসুক।
আমি আমার কথা হলো যে আওয়ামী লীগদের নামে মামলা আছে তারা তো অটোমেটিকলি আসতে পারবে না, তাহলে আপনি থাকলো কারা? যদি আওয়ামী লীগের বিকল্প কোনো প্রার্থী থাকে তাহলেই তো দিবে, নইলে তো দিবে না।
আচ্ছা, জি জি আপনার বক্তব্য পরিষ্কার। আপনি একটি খবর দেখেছেন নিশ্চয়ই, নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ তিনি বলেছেন যে তারেক রহমান এখনো ভোটার হননি, ভোটার তালিকায় নাম না থাকলে কি নির্বাচনে প্রার্থী হওয়া যায় কিনা সেই বিষয়টি নিয়ে কথা হচ্ছিল। তিনি বলেছেন যে যদি নির্বাচন কমিশন চায় তাহলে তিনি দেশে আসার পরে ভোটার তালিকায় তার নাম উঠতে পারবে এবং তখন তিনি প্রার্থী হতে পারবেন। আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা কি জানতেন যে তারেক রহমান যে ভোটার নন বা তার এখন ভোটার তালিকায় নাম নেই, বা তার এই দেশে আসার বিষয়ে যে ধোঁয়াশাগুলো, এই বিষয়গুলোকে আসলে বিএনপির নেতারা জানতো? গতকাল মাহমুদুর রহমান মান্না আমাদের অনুষ্ঠানে এসেছিলেন এবং তিনি বলছিলেন এই প্রশ্নের উত্তরে যে খুব সম্ভবত ওনার ধারণা যে জনাব তারেক রহমান এবং তার পরিবারের সদস্যরা ছাড়া আর কেউ হয়তো এই বিষয়গুলো সম্পর্কে ওয়াকিবহাল ছিল না।
দেখেন, আমরা জানি না এটা সত্যি যে ভোটার হয়েছেন কিনা, তবে হিসাব করলে তো মনেই হয় যে ভোটার হওয়া না হওয়া। যখন থেকে এই ভোটার ইটা আপনার এক এগারোর পরে যে সরকারটা আসলো তখন থেকেই কিন্তু এই ভোটার লিস্টগুলো করা হচ্ছিল ফার্স্ট। তো তখন তো উনি জেলখানায় ছিলেন
হুম, দেশে নাই।
জি
না, জেলখানায় ছিলেন, জেল থেকে বের হয়ে তো উনি চলে গেলেন, জেলখানা থেকে পুঁজি হাসপাতাল থেকে ওনাকে এয়ারপোর্টে নিয়ে যাওয়া হলো। সো উনি ভোটার হয়ে যেতে পারেন নাই। আর বিদেশে তো এই সিস্টেমটা নাই। যদি ওই হিসাব করা হয়, যেহেতু আমাদের হিসাব করার প্রয়োজন মনে হয় না, আমরা মনে করেছি ইতিমধ্যেই উনি চলে আসবেন, আসলে ভোটার হওয়াটা তো আসলে সময়ের ব্যাপার, তো সেই হিসাব করলে উনি ভোটার হন নাই।
হুম হুম
তো এখন যেহেতু জানা গেল ইসি যখন এই কথাটা বলেছেন এবং উনি আসলে কিভাবে, আমার যতদূর ধারণা যে ভোটার না হলে ইলেকশন হয়তো করা যায় না, ভোটার থাকতে হবে।
জি জি
বাংলাদেশের যে প্রান্তেই যে কোনো জায়গা থেকে ইলেকশন করা যাবে, যে প্রান্তেরই ভোটার হোক না কেন ভোটার লিস্টে তার নাম থাকতে হবে, এটা আমার মনে হয়।
জি জি
তবে ওনার মতো ওনাদের মতো ভিআইপিদের জন্য তো একটা স্পেশাল সময় সরকার বরাদ্দ করবেই, এটা আমার কাছে সম্পূর্ণ।
জনাব ফয়েজ আহমেদ, এই ভিআইপি প্রসঙ্গ নিয়ে একটু যদি বলি যে এইমাত্র আমরা খবর জেনেছি, আপনিও দেখছিলেন, বলা হচ্ছে যে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে প্রধান উপ প্রধান উপদেষ্টার দপ্তর থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে এবং সেই অনুযায়ী বেগম Khaleda Zia ভিআইপি মর্যাদা পেয়েছেন। তার মানে হচ্ছে যে তিনি এখন থেকে এসএসএফ এর নিরাপত্তা পাবেন।
ওকে, আমি আপনার এই প্রসঙ্গের আগে আপা যে প্রশ্নটা বলে একটু ক্লারিফাই করে দিই।
জি, এক মিনিট সময়।
এটা ইলেকশনের যে বা আমাদের যে ভোটার আইন, ভোটার তালিকায় নিবন্ধনের যে আইন, সেই আইন অনুযায়ী একটা পার্টিকুলার সময় থাকে ইলেকশনের তফসিল ঘোষণার আগের, সেখানে তো এরপরেও election commission commission
বলেছিলেন যে হ্যাঁ,
জি,
commission approve করলে কমিশন ভোটার করতে পারে, তার কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া জনাব তারেক রহমান পড়বেন আমি যতদূর আইন বুঝি। সুতরাং ওনার ভোটার হওয়ার ক্ষেত্রে কোনো বড় সংকট তৈরি হবে না, এটা একটা বিষয়। মানে ভিআইপি বা বিশেষ কোনো সুবিধা ওনাকে জন্য দিতে হবে না, নর্মালি নর্মাল নর্মালি নর্মাল উনি উনি
না ওই যে বলেছে যে শেষ টাইম শেষ ভোটার হওয়ার, এবার ইলেকশন।
না না, সেটি সেটি নির্বাচন কমিশন সচিবই বলেছেন যে যদি উনি আবেদন করেন তাহলে নির্বাচন কমিশন সেটি করতে পারবে, ব্যবস্থা করতে পারবে।
নর্মালি পারবেন, আইন আইনিভাবেই পারবেন। আর আপনি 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 এটা এটা কমিশনের অ্যাপ্রুভালের প্রয়োজন হয়, এই আর কি, এটা জটিল কিছু না।
জি
আর আপনি বেগম জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে এটার প্রথম কথা আমি বলি, এরকম কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা অফিসিয়ালি এখনো আমরা জানি না, এক।
জি, এটির এটির তাৎপর্যটা খুব সংক্ষেপে যদি জানান আমাদের। জি
দুই নম্বর হচ্ছে তাৎপর্যের বিষয়ে আপা বলছিলেন, ভাই বলছিলেন, ওনারা একটু ভুলভাবে ব্যাখ্যা করছেন, এটার বিশাল তাৎপর্য রয়েছে। যিনি এখন ওনার শারীরিক যে অবস্থা, সেই অবস্থায় ওনার ঠিক কি হবে না হবে এটা নিয়ে আমরা কোনো আলোচনা করাটা আমি মনে করি উচিত না।
জি
বাট আমাদেরকে রাষ্ট্র হিসেবে সকল পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হয়। আমরা পরবর্তী পরিস্থিতি প্রস্তুতির জন্যই যা যা প্রয়োজন সরকার তা করছে।
জি, জনাব আনিস আলমগীর, একেবারে শেষ কথা, আমাদের শেষ করতে হবে।
কোনটা নিয়ে বলবো?
জি, এই এই যে বেগম Khaleda Zia র অসুস্থতা এবং তারেক রহমানের দেশে ফেরা এবং না ফেরা নিয়ে যে অনিশ্চয়তা, সেটি নিয়ে বর্তমানে
না, আমি মনে করি যে আমি প্রথমে যেটা বলেছি, দেশে ফেরা নির্ভর করছে ওনার উপর।
জি
উনি একজন রাজনৈতিক নেতা, ওনার বীরত্ব, ওনার
জি সেটি সম্পূর্ণই ওনার উপর নির্ভর করছে, কিন্তু সেটি নিয়ে যে রাজনৈতিক সংকট তৈরি হয়েছে সেটি
রাজনৈতিক সংকট আমি যদি মনে করি যে সেটা আমার জনগণকে জানাবো, আমি আমার জনগণকে জানাবো আমি এই সংকটের জন্য আসতে পারছি না, যদি সেটা রাজনৈতিক হয়। আর ব্যক্তিগত পারিবারিক হলে,
খুব তাড়াতাড়ি কি সেটি কাটবে মনে করছেন?
ব্যক্তিগত যদি হয়, পারিবারিক হয়, সেক্ষেত্রে আমার মাথা ব্যথা নাই। কিন্তু এটা যদি রাষ্ট্রীয় হয়, বৈদেশিক হয়, এটা আমার জনগণের জানার অধিকার আছে, আপনি আমাদের নেতা হবেন।
জি জি জি, আমার মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার।
আর হ্যাঁ।
অসংখ্য।